নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো আদি বলছে শুভকে যে তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ নিত্যদিন যে তোমার আদি কত কষ্ট পাচ্ছে, তাও তুমি এরকম কেন করছো? শুভর কাছে গিয়ে শুভকে বারবার করে জড়িয়ে ধরছে। শুভকে বলছে যে প্লিজ আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না শুভ, প্লিজ এরকমটা করো না। শুভ কিন্তু ততটাই বেশি করে রেগে আছে। এবার আদিকে এমন ধাক্কা দেয়, আদি ঘুরে গিয়ে মানে পড়তে যাবে কি, ওদিকে শুভর মাথার থেকে কিন্তু উইকটা খুলে যায়। আদি তখন শুভর দিকে তাকিয়ে থাকে। শুভকে আবার আগের মতো দেখে খুশি হয়। শুভ এবার রেগে গেছে, তুমি জানো না, তুমি জানো না কেন আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে? তোমার জন্য আমাকে এক কাপড়ে এই বাড়ি থেকে চলে যেতে হয়েছে। এই বাড়ির বউ হয়েও আমি এই বাড়িতে থাকতে পারি না। আর আমার বাচ্চাটা, আমি তার মা হয়েও তার কান্না দেখেও চোখের সামনে আমি তার কাছে ছুটে যেতে পারি না। লাকি হয়ে আমাকে তার কাছে ছুটে যেতে হয়। একটা অচেনা অজানা শহরে আমি একা একা ঘুরে বেড়াচ্ছি শুধুমাত্র তোমার জন্যে। এই সব কিছুর জন্য শুধুমাত্র তুমি দায়ী। চিৎকার করতে করতে শুভর পেটে কিন্তু ব্যথা ওঠে। তখন আদি বলছে, আমার কথা শোনো শুভ। আদি বলছে, দেখো আমি যে ক্ষমা চাইবো সেই মুখ আমার নেই। শুভ চিৎকার করে বলছে, ক্ষমা চাইলে সবকিছু শেষ হয়ে যায় না আদি, আমি যা করছি সবকিছু ভেবে চিন্তা করছি, তুমি আমার পথে বাধা দিতে এসো না, আমাকে আমার কাজ করতে দাও। এই বলে যখন দরজা খুলে চলে যাচ্ছে তখন আদি গিয়ে কিন্তু আবারও আটকাচ্ছে। শুভকে আটকে বলছে, আদি প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছেড়ে আমি বাঁচতে পারবো না। আমি বুঝতে পারছি যে একটা ভুল হয়েছে, কিন্তু কি করব, আমি তোমার কাছে লুকিয়েছি কারণ আমি নিজেই কিছু বুঝতে পারছিলাম না। তো আদি এবার কিন্তু শুভকে মানে কাছে টেনে নেয়। শুভ কিন্তু আদিকে কাছে টানতে পারছে না, কারণ শুভর মনে এখনও অনেক কিছু চলছে, অনেক প্রশ্ন আছে। তখন আদিকে সরিয়ে দেয়, বলছে কেন মিথ্যে কথা বলছো আদি, তুমি মোহনাকে নিয়ে তো ভালোই আছো, ওর ভালোই কেয়ার করছো, দিব্যি আছো তুমি। তখন আদি বলছে, না মোহন, না শুভ না, তুমি আমাকে ভুল বুঝছো, আমি এগুলো করছি শুধুমাত্র একটা নাটক, আমি ওর কাছে থাকার চেষ্টা করছি, ওর কিছু সিমটমস আমার অবাক লেগেছে, আমার সাসপিসিয়াস বলে মনে হয়েছে, তাই আমি ওর কাছে থেকে সবটা জানার চেষ্টা করছি, এছাড়া আমার কাছে কোনো উপায় নেই। শুভ এই কথাটা শুনে একটু অবাক হয়। তখন বলছে, তুমি কি মোহনাকে কোনোভাবে সন্দেহ করছো প্রেগনেন্সি নিয়ে? তখন আদি দেখছে যে শুভও তো একই কথা বলছে। আদি বলছে, তুমি কি তাই জন্য ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে এসেছো? এদিকে নিচে মোহনা ভাবছে যে আদির বাবা চলে আসাতে তাহলে কি আদি আর আমার দাদার মানে কোনো কথাতে ভয় পাবে না? আচ্ছা আদি আমার তো অনেক কেয়ার নিচ্ছে, এগুলো কি তাহলে দাদার ভয়ে নিচ্ছিল? তাহলে এবার কি হবে, আমাকে তাহলে আদিকে গিয়ে বোঝাতে হবে যে আমার দাদা কতটা ডেঞ্জারাস, আর আমি চাই না যে আমার দাদা কোনো কিছু করুক, এই বাড়ির কোনো ক্ষতি করুক। আমাকে এই এইভাবে আদিকে বোঝাতে হবে, বলতে হবে। এই বলে সে ডিসাইড করে যে ওপরের ঘরে যাবে, মানে আদির ঘরে যাবে। সে আদির ঘরের জন্য রওনা হয়ে যায়। শুভ বলছে যে মোহনার কিছু মানে ওর মধ্যে আমি কিছু অসঙ্গতি দেখতে পাচ্ছি, আমার চোখে ধরা পড়ছে সেগুলো। তখন আদি বলছে, বিশ্বাস করো আমিও কিন্তু এমন অনেক কিছু দেখতে পাচ্ছি, আসলে ওর আর আমার মধ্যে যে ঘটনাটা ঘটেছে এটাই আমার মনে পড়ছে না। আর তাছাড়া আমি তো কেশবের সময় তোমাকে দেখেছি, আমি তোমার মধ্যে যেগুলো সিমটম দেখতে পেয়েছি আমি ওর মধ্যে কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। তারপর বলছে যে হয়তো আমি একটু বেশি ভাবছি, হয়তো এটা ভাবতে চাই বলে মানে আমার মাথায় আসছে, কিন্তু দেখছি তুমিও এটা ভাবছো। আদি বলছে যে আমরা দুজনে তো ভুল হতে পারি না একসাথে। ওদিকে দেখা যাচ্ছে মোহনা কিন্তু একদম দরজার বাইরে চলে এসেছে, আর এদিকে শুভ আর আদি কথা বলেই যাচ্ছে। শুভ বলছে যে এত চটজলদি কোনো সিদ্ধান্তে আসলে চলবে না, একটা সূক্ষ্ম সম্পর্কের সুতোর মধ্যে তিন তিনটে জীবন নির্ভর করছে। বলছে সত্যি মিথ্যে এই বেড়াজালের মধ্যেও কিন্তু তিনটে জীবন জড়িয়ে, আমার দুই সন্তান আর মোহনার সন্তান। আদি শুভর কাছে গিয়ে বলছে তুমি আমার সঙ্গে থেকো, তাহলে আমি সমস্ত প্রবলেম সলভ করতে পারবো। এই বলে শুভকে জড়িয়ে ধরে। আর ঠিক কিন্তু তখন মোহনা ঢুকছে, দরজাটা খুলতে যাবে কি এদিকে আদিরা আওয়াজ পায়। যেই খুলে ঢোকে অমনি দেখে ঘরে কেউ নেই, ঘর ফাঁকা। মোহনা বলছে কি ব্যাপার, কেউ নেই কেন? আমি তো মনে হলো গলা শুনলাম আয়ানের, আয়ান আর মানে আদির গলা শুনলাম, তাই বলছে আমি তো মনে হলো আদির গলা শুনলাম। তখন আদি আর শুভ কিন্তু দেখা যাচ্ছে একটা কর্নারে লুকিয়ে আছে, আর এদিকে মোহনা কিন্তু পুরো ঘরটা খুঁজে যাচ্ছে, কোথাও পাচ্ছে না। এদিক ওদিক চারিদিক ভালো করে দেখছে, এমনকি আদিরা যেখানে লুকিয়েছে তারও কাছে চলে গেছে। এবার আদিরা আরেক জায়গায় লুকিয়ে পড়েছে, এবার মোহনা সেখানেও পৌঁছে যাচ্ছে। যেই খুলতে যাবে অমনি সেখানে পূরবী চলে আসে মোহনা মোহনা করে ডাকতে। তারপর মোহনা তো তার গলা শুনে বেরিয়ে যায়, আর তখন সে বলল তুমি এখানে? দেখা যাচ্ছে সে খুব খুশি। আর ততক্ষণের জন্য কিন্তু আদি আর শুভ বেঁচে যায়। এদিকে শুভ চিন্তা করছে যে মানে পূরবী মানে ওনার আবার মানে বলছে ছোটো মার কি উপকার করলো মোহনা আবার। তখন আদি বলছে লাস্ট কদিন আমি তোমার চিন্তায় এতটাই মানে নিজেকে ইয়ে করে রেখেছিলাম যে আমি এইসবের দিকে মানে তাকানোর সময় পাইনি বা আমার ইচ্ছেও করেনি, বিশ্বাস করো আমি তোমার চিন্তাতেই ছিলাম। শুভ বলছে আমাদের যা করার তাড়াতাড়ি করতে হবে আদি, কারণ এই বাড়ির কারোর সাথে কারোর সম্পর্ক ঠিক নেই, এই বাড়িটাই ঠিক নেই, এই বাড়ির কেউ আর আগের মতো নেই। ছোটো মা কিন্তু অলরেডি মোহনাকে নিয়ে চলে গেছে সঙ্গে করে, তাই এরা বেরোতে পেরেছে আর বেরিয়ে কথাবার্তাগুলো বলছে। আদি বলছে তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি আবার সব কিছু আগের মতো করে দিতে পারবো, তুমি প্লিজ আমার পাশে থাকো। এ বলে নিজের হাতটা বাড়িয়ে দেয়। শুভ বলছে তুমি যে আমাকে বিশ্বাস করে কোনোটা বলতে পারোনি তার জন্য যে সমস্ত খারাপ লাগা আমার চলে গেছে এমনটা কিন্তু নয়। বলছে এই যে মোহনা একটা মিথ্যে খেলা খেলছে, তার দাদা যে প্রত্যেক দিন এসে এই বাড়ির সবাইকে শাসিয়ে যাচ্ছে, এই সব কিছুর বিরুদ্ধে এগুলো সব ঠিক করতে এই লড়াইয়ে আমি তোমার পাশে আছি। শুভ বলছে এমনও হতে পারে হয়তো মোহনা যা বলছে সব সত্যি বলছে, যদি সেটা হয় তাহলে তোমার আমার পথ চিরদিনের মতো আলাদা। আদি আদি বলছে এরকমটা বলো না, আর কোনোদিন এই কথাটা বলো না, বিশ্বাস করো আবার সবকিছু আগের মতো হয়ে যাবে। শুভ বলছে তাই যেন হয় আদি, মোহনার মিথ্যেটাই আমাদের শেষ আশার আলো।
তখন আদি বলছে, ভগবান এত নিষ্ঠুর হবে না শুভ, দেখো সব আবার আগের মতো হয়ে যাবে, তুমি জাস্ট আমার পাশে থেকো। শুভ বলছে, সত্যি কি সব আবার আগের মতো হবে? এদিকে পূরবী মোহনাকে নিয়ে নিচে এসছে। ওদিকে দেখা যাচ্ছে সমিতও আছে, সবাই মিলে সমিতকে সামলাচ্ছে। ছোটকা বলছে, কোথায় গেছিলে তুমি, একটু নিজের ছেলেটাকে সামলাও। এদিকে মেজকাম্মা আদির মাকে বলছে, পূরবীকে দেখে তো কোনো চিন্তিত বলে মনে হচ্ছে না, ওকে বেশ নিশ্চিন্ত বলে মনে হচ্ছে। মেজকাম্মা বলছে, ব্যাপারটা কি বলতো? বলে, আমি কি করে বলবো? বলছে, চারদিকটা যেন কেমন হয়ে আছে, সুমিতকে দেখেছিস মুখ চোখের অবস্থা কেমন করেছে, সবাই সবার সমস্যা নিয়ে মেতে আছে, আর ভালো লাগছে না। তখন ওপর থেকে আদি নেমে আসছে। মানে পূরবী খুশি, ও ভাবছে যে মোহনার চালে হয়তো তার ছেলে বাড়ি ফিরে এসেছে। আদি বলছে যে কি হয়েছে? তখন সমিত উঠেছে। সমিত বলছে যে এরকম ব্যাপার যে তুলিকে অন্য ওয়ার্ডে শিফট করবে আর আমি নাকি ওর সাথে দেখা করতে পারবো না, আমি আমি ওকে দেখতে না পেলে আমার খুব ভয় হয়, খুব চিন্তা হয় ওর জন্য। ছোটকা বলছে হয়তো এরপর ওর বেটার ট্রিটমেন্ট হবে, তুই চিন্তা করছিস কেন? সমিত বলছে আমার যা হয় হোক, ও যতদিন না সুস্থ হচ্ছে আমি আমার মুখ আর ওকে দেখাবো না। ডোনা বলছে মোহনাদি গুড জব, মোহনাদি কিন্তু নিজের কথা রেখেছে। মোহনা বলছে আমি যে কথাটা দিয়েছিলাম সে কথাটা কিন্তু রেখেছি আমি, পূরবীকে বলছে। পূরবী বলছে thank you so much Mohana, আমি সত্যি তোমার কাছে কৃতজ্ঞ হয়ে রইলাম, তুমি তোমার যখনই দরকার পড়বে দেখবে তুমি আমাকে আমার পাশ তোমার পাশে পাবে। বলছে এই যে সময়টা পাওয়া গেল, আমি এখন সমিতকে বুঝিয়ে সুঝিয়ে কিছু একটা ব্যবস্থা করব। রূপকা শিরিনকে বলছে সমিতকে একটু ঘরে দিয়ে আসতে, ওই আদির বাবা। এদিকে শুভ বলছে ছোট মা, ডোনা আর মোহনা তিনজনে এরকম দল বানিয়ে কি গুজগুজ করছে, হঠাৎ করে তুলিকেই বা কেন অন্য ট্রমা সেন্টারে শিফট করা হলো, নিশ্চয়ই কিছু একটা গোট পাকাচ্ছে। এদিকে মোহনার ফোনে কোনো একটা মেসেজ আসে, সেটা দেখে আদিকে বলছে যে আদি আমাকে একটু বেরোতে হবে। তখন ডোনা বলছে হ্যাঁ আদিকে নিয়ে যাও। বলে না না আমাকে একাই যেতে হবে। তখন শুভ সন্দেহ করছে মনে মনে, বাবা যে সারাদিন মান আদিকে নিয়ে যেতে চায়, নিজের সঙ্গে রাখতে চায়, সে এখন আদিকে ছাড়াই বাইরে যেতে চাইছে, অবাক করা কাণ্ড। শুভ আদির দিকে তাকাচ্ছে, আদি তখন শুভকে ইশারা করে সাইডে রাখছে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবে, হয়তো মোহনাকে ফলো করবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় অবশ্যই চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।